Hi guys, welcome to my mummy's kitchen. আজকে আমার মা লুচি বানাবে। লুচি বানানোর জন্য প্রথমে একটা পাত্রে ময়দা নিয়ে তাতে অল্প পরিমাণে চিনি, লবণ ও রিফাইন তেল দিয়ে ভালোভাবে ময়াম দিতে হবে। দুই চার মিনিট ধরে ভালোভাবে ময়াম দিয়ে তাতে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা ডো তৈরি হয়ে গেলে তাতে তেল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার একটু মাখিয়ে তার থেকে লেচি কেটে নিতে হবে। তারপর হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে। তারপর লেচিগুলো বেলে নিতে হবে। লেচিগুলো বেলা হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে ছেড়ে দিতে হবে। তারপর এক একটা করে সবকটা লুচি ভেজে নিতে হবে। সমস্ত লুচি ভাজা হয়ে গেলে যে কোনো তরকারির সাথে পরিবেশন করুন।